জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগ দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে শুরু হওয়া এই অধিবেশনে ভারতীয় সাংবাদিকদের এড়িয়ে গেছেন তিনি।
মানে পুলিশের সামনে মানে ধুমাধুম থাপড়াইছে সে। কি জন্য? কারণ
মোহাম্মদ ইউনূস আসলে যা ইচ্ছা তাই করবে, কেউ কিছু বলতে আসবে না। আর মোহাম্মদ ইউনূস তিনি নোবেল জয়ী, নোবেল বিজয়ী।
শ্রোতা, যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগ বিএনপির কঠিন রণক্ষেত্র। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে জাতিসংঘের অধিবেশনে অংশগ্রহণের জন্য ইতিমধ্যে নিউ ইয়র্কে পৌঁছেছেন ডক্টর ইউনূস সাহেব, কিন্তু অবশেষে জানা যাচ্ছে যে তিনি নাকি সেখান থেকে চলে এসেছে। দর্শক শ্রোতা, অবশেষে কি জানা গেল তাহলে? অবশেষে তাহলে তিনি কি জাতিসংঘে বক্তব্য দিতে পারবেন না? তিনি কি পালিয়ে এসে পড়েছে? অনেকে এরকমটাই বলছে। আসলে এগুলো কি গুজব না সত্য সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে এক অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগ দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে শুরু হওয়া এই অধিবেশনে ভারতীয় সাংবাদিকদের এড়িয়ে গেছেন তিনি। মঙ্গলবার ভারতীয় সংবাদ সংস্থা এএনআই এ সংক্রান্ত একটি ভিডিও প্রকাশ করেছে। এতে বার্তা সংস্থাটি জানিয়েছে, হোটেলে লিফটে ওঠার আগে ভারতীয় সাংবাদিকরা ডক্টর ইউনূসকে প্রশ্ন করার চেষ্টা করেন। এ সময় কয়েকজন সাংবাদিক তার খুব কাছে চলে যান। তখন তাদের ঠেলে দূরে সরিয়ে দেন এক নিরাপত্তারক্ষী। ওই ভিডিও পোস্ট করে এএনআই এর ক্যাপশনে বলা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস গতকাল গভীর রাতে যে হোটেলে পৌঁছেছেন সেখানে ভারতীয় গণমাধ্যমের প্রশ্ন এড়িয়ে গেছেন। এদিকে জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগদান করায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানিয়েছে জাতিসংঘ। প্রধান উপদেষ্টা এমন এক গুরুত্বপূর্ণ সময়ে সফর করছেন যখন বাংলাদেশ জাতিসংঘের সদস্য পদ লাভের পঞ্চাশ বছর পূর্তি উদযাপন করছে।
ফেসবুকে এই যে আগামী এক ঘন্টা জবাব চায় বাংলা হবে, যেখানে মোহাম্মদ ইউনূসকে পর্দাফাশ করা হবে, যেখানে জো বাইডেনের সাথে মিটিং এর আগে সারা পৃথিবীকে জানানোর চেষ্টা হবে বাংলাদেশে বিগত এক মাসে বিগত এক মাসে মোহাম্মদ ইউনূস কি করেছে। এবং আগামী এক ঘন্টা আমরা কাউন্টডাউন ক্লক অন রাখবো। কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে যা খবর, আরেকটা ব্রেকিং নিউজ এই মুহূর্তে, মোহাম্মদ ইউনূস তিনি কথা বলতে চাইছেন না। মোহাম্মদ ইউনূস কিসের এত ভয় আমরা জানি না। ভারতীয় সংবাদ মাধ্যমকে এড়িয়ে গেলেন মোহাম্মদ ইউনূস। জো বাইডেনের সাথে মোহাম্মদ ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠকের আগে ভারতীয় সংবাদ মাধ্যম তারা সংখ্যালঘু নির্যাতন নিয়ে প্রশ্ন করে, কিসের ভয়ে মোহাম্মদ ইউনূসের? যদি বাংলাদেশ সোনার বাংলায় থাকে, আমরা দেখার চেষ্টা করব, আমরা ফুল ফ্রেমে শোনার চেষ্টা করবো মোহাম্মদ ইউনূস কেন লিফটে চলে গেলেন, মোহাম্মদ ইউনূস কি পালিয়ে গেলেন, এড়িয়ে গেলেন?
Back, back, back. Sir, Yunus sir.
Back, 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 back.
হিন্দুদের নিয়ে প্রশ্ন, মোহাম্মদ ইউনুস উত্তর দিতে চান না। হিন্দুদের কেন মারা হচ্ছে মোহাম্মদ ইউনুস এড়িয়ে যাচ্ছেন। মোহাম্মদ ইউনুস লিফটে করে, এলিভেটর করে চলে গেলেন, ভারতীয় সংবাদ মাধ্যমের চোখে চোখ রেখে প্রশ্নের উত্তর দিতে পারলেন না, পারলেন না, পারলেন না। কেন? মোহাম্মদ ইউনুসের কিসের ভয়? মোহাম্মদ ইউনুস আসলে ভেবেছিলেন বাংলাদেশের কিছু মিনমিনে মিডিয়া মিন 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 করবে, মোহাম্মদ ইউনুস যা বলবে ইয়েস স্যার বলবে, এরকম কোন মিডিয়া হয়তো তাকে জিজ্ঞেস করবে। মোহাম্মদ ইউনুস নিজের যে স্ক্রিপ্ট যেটা মার্কিন যুক্তরাষ্ট্র তৈরি করে দিচ্ছে, আমেরিকান ডিপ স্টেট মোহাম্মদ ইউনুসকে যা যা বলতে বলছেন ইয়েস স্যার ইয়েস স্যার বলে মোহাম্মদ ইউনুসও আমেরিকান ডিপ স্টেটকে বলবেন যে আমি আপনার কথাগুলোই পড়ে দিচ্ছি, এবং কিছু মিনমিনে মিডিয়া বাংলাদেশের তারা বলবে ইয়েস স্যার ইয়েস স্যার, আমরা আপনারা যা শোনাচ্ছেন মোহাম্মদ ইউনুস যা বোঝাচ্ছেন তাই বুঝে বাংলাদেশের মানুষকে বলবো। আবারও বলছি, বাংলাদেশের এই মুহূর্তে এই মুহূর্তে ভালো করে শুনুন, আপনাদের বলছি যারা বাংলাদেশ থেকে দেখছেন, আপনাদের বলছি যারা গোটা বিশ্বের বাঙালি ময়ূখ রঞ্জন ঘোষকে আজ জবাব চায় বাংলাতে দেখছেন, হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টানি, ভালো করে শুনুন, বাংলাদেশের অবশিষ্ট হিন্দু, সংখ্যাগুরু, মুসলমানি, খ্রিস্টানি, সবাইকে বলছি, হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টানি, বাংলাদেশের সবার বিপদ ডেকে আনছেন মোহাম্মদ ইউনুস। গোলাম বানানোর চেষ্টা হচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষজনকে। এবং ময়ূখের তিনটে প্রশ্ন, ভুল না ঠিক আপনারা বলুন এই মুহূর্তে ময়ূখের প্রশ্ন, এবং সরাসরি এই দেখুন কথা বলতে বলতে ফিফটি এইট মিনিট আর বাকি, টুইট করুন। মার্কিন গোলাম বানাচ্ছে মোহাম্মদ ইউনুস গোটা বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে। আজ ময়ূখ রঞ্জন ঘোষ প্রশ্ন করছে, গোলাম বানানোর চেষ্টা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, আমেরিকার সার্ভেন্ট, স্লেভ যাই বলুন না কেন, সেইটা বানানোর চেষ্টা করছে মোহাম্মদ ইউনুস। মোহাম্মদ ইউনুস আমেরিকান ডিপ স্টেটের হয়ে কাজ করছে, প্রমাণিত হয়ে যাচ্ছে বারবার। মার্কিন গোলাম একটা দেশ, যে দেশ মাথা উঁচু করে বাঁচবে, যে দেশ নিজের রক্ত দিয়ে স্বাধীনতা নিয়ে এসেছে, ছিনিয়ে এনেছে, সেই দেশ কেন মার্কিন গোলাম হবে? দ্বিতীয় প্রশ্ন এই মুহূর্তে ময়ূখের প্রশ্ন, আমেরিকার কথায় উঠছেন বসছেন, উঠছেন বসছেন, উঠছেন বসছেন, উঠতে বললে উঠছেন, বসতে বললে বসতেন, উঠতে বললে উঠছেন, বসতে বললে বসছেন, উপর নিচে আগে পিছে, round and round, round and round. একটা বিজ্ঞাপনের ডায়লগ ছিল। মোহাম্মদ ইউনুস আসলে আমেরিকা যখন বলছে ওঠো, মোহাম্মদ ইউনুস উঠছেন, আমেরিকা যখন বলছে বসো, মোহাম্মদ ইউনুস বসে যাচ্ছেন। সত্যিই তাই, বাংলাদেশের মানুষ এই স্বপ্নই দেখেছিলেন, দেখেছিলেন। বলুন বলুন, আজ টুইট করার পালা, আজ আমার এই ভিডিওগুলো শেয়ার করুন, গোটা বিশ্বের মানুষের কাছে পৌঁছে দিন মোহাম্মদ ইউনুস কি করছেন, পর্দা ফাঁস করব। তিন নম্বর প্রশ্ন, জো বাইডেন, সবচেয়ে বড় প্রশ্ন, জো বাইডেন জানেন বাংলাদেশে কি চলছে? জো বাইডেন কি এটা জানেন বাংলাদেশে কি কি ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে? আচ্ছা, আমি জো বাইডেন এই মুহূর্তে যদি রিপাবলিক বাংলা দেখেন বা জো বাইডেনের যারা চর রয়েছেন, ফিফটি সিক্স মিনিটস, ছাপ্পান্ন মিনিট বাকি আপনাদের।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ডিবির কাছ থেকে যখন ওই যে আদালতে নিবে তার আগে পলকের সাথে দেখা হয়েছে, সে পলককে মানে পুলিশের সামনে মানে ধুমাধুম থাপড়ায় থাপড়াইছে সে। কি জন্য? কারণ সে ওই যে বলেছিল যে ইন্টারনেট বন্ধ করছে হচ্ছে জিয়া। এটা তো আমি অনেক আগে থেকেই বলে দিচ্ছি যে ইন্টারনেট ও ফিজিক্যালি লোক পাঠায় জিয়া এটা বন্ধ করছে, বাট সে কেন পাবলিকলি বললো এটার জন্য পলক দেখা যাবে যে এই সরকার ফেল করেছে, হতে পারে জিনিসটা। এবং এটা ভারত খুব অন্যান্য যে এই এই বাংলাদেশের এই বিপ্লবটা ভারতের জন্য একটা বিশাল পরাজয়, বিশাল পরাজয়। মানে তাদের এখানে এই যে দেখেন পুলিশের মধ্যে এক হাজার এক লক্ষ লোক নাকি এখনো কাজে জয়েন করতেছে না। আমি ধরে নিতে পারি সেভেন্টি পার্সেন্ট এটা হচ্ছে ভারতীয় ছিল। এবং ভারতীয়তে কয়েকদিন আগে জুলকারনাইন স্যার শেয়ার করেছে একটা এয়ারফোর্স অফিসার ধরা পড়েছে, তার কাছে অস্ত্র টস্ত্র ছিল, তার কোনো সিকিউরিটি ক্লিয়ারেন্স যারা করছিল তারাও গায়েব। সো অফিসার পর্যন্ত যদি ঢুকতে পারে তাহলে পুলিশের এই সমস্ত জায়গায়, এবং আমি কয়েকটা তালাশ টিম বা আরো কয়েকটা ইয়া দেখেছি যে অনেক পুলিশের লোকজন ইয়ে করছে। আমাদের মেজর জেনারেল সাইদুর একজন আছেন, উনি ছিল পাসপোর্ট অফিসে, তারপরে এই ন্যাশনাল আইডি এগুলাতে এগুলাতে চোখ বন্ধ করে উনি আমার কাছে কয়েকটা ডকুমেন্ট এসছে, বা ডকুমেন্ট নিয়ে কথা বলার মতো সিচুয়েশন এখন হয়নি, ভবিষ্যতে হবে, হইলে আমি বলবো। উনি ভারতীয় লোকজনকে দেদারসে এই সমস্ত আইডি সাপ্লাই দিয়েছেন ওনার আম্মা মানে শেখ হাসিনার কথা মতো। এবং এটা যে কতটা ডিপ রুটেড, ডিপ রুটেড। আমাকে অ্যাকচুয়ালি আমার এক আমার কাজিন হয়, but he is also from cadet college, আমার বলছিল, আমার ডাকনাম হচ্ছে বিটু, বলছে বিটু তুমি তো আমার অনেকদিন আগে এগুলো তুমি লেখতা, আমি খালি মনে করতাম তুমি এক্সাজারেট করো এক্সাজারেট করো, বাট এখন বুঝতেছি না everything everything is real, still ইন্ডিয়ার কনস্পিরেসি is real. আমরা এখনো রিয়েলাইজ করতে পারতেছি না। তারা আমাদেরকে সিকিমের কাছাকাছি একটা সিচুয়েশনে নিয়ে গেছিল, ওই নিয়ে যাওয়ার পরে আপনারা দেখতেছেন না যে এই এই লেফটেন্যান্ট জেনারেল মুজিব দুইশো পঞ্চাশ জনকে ক্যান্টনমেন্টের ভিতরে কতগুলো নতুন বাসার মধ্যে রাখছিল, সম্ভবত নক্ষত্র বিল্ডিং এর নাম বা সরি ভুলে গেলাম, বাট ক্যান্টনমেন্টের নতুন কনস্ট্রাকশন হয়েছে বিল্ডিং, ওর মধ্যে রাখছিল, এটা পরে একটা ইন্ডিয়ান প্লেন এসে নিয়ে গেছে। এগুলো সব ছিল আমাদের ভিতরে এজেন্ট।
এবং সেনাবাহিনী তাকে হেল্প করেছে বের করে দেওয়ার জন্য, সেনাবাহিনী হেল্প করেছে তাদেরকে। এম ইউএস ইন্ডিয়ান এম্বাসির লোক জাহানাবাদ ক্যান্টনমেন্টে লেগেছে, যেটা আমি আগে বলেছি। So it's not that easy. এবং আমরা
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।